যুব দলে ভালো করলেই ভবিষ্যতে বড় ক্রিকেটার হওয়া যায় না, বললেন বাংলাদেশকে বিশ্বকাপ জেতানো কোচ নাভিদ নাওয়াজ। তার মতে ক্রিকেট এখন খুবই বিশ্লেষণধর্মী এক খেলা। দুই বছরের চুক্তিতে আবারও বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের হেড কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে নাভিদকে। দু হাজার বিশ যুব বিশ্বকাপ জেতানো এই কোচ আবারও ফিরে আসতে পেরে বেশ রোমাঞ্চিত।
দুই বছর পর আবারও টাইগার ডেরায় ফিরেছেন মোহাম্মদ নাভিদ নওয়াজ, যার হাত ধরে এসেছে ক্রিকেটে এখন পর্যন্ত বাংলাদেশের সর্বোচ্চ সাফল্য। দুই হাজার বিশ যুব বিশ্বকাপে ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার মুহূর্তটা এখনও রঙিন লাল সবুজের দেশে। দুই বছরের চুক্তিতে আবারও জুনিয়র টাইগারদের দায়িত্ব নিতে পেরে বেশ রোমাঞ্চিত নাভিদ নওয়াজ। নতুন প্রতিভাবানদের খুঁজে বের করতে দারুণভাবে মুখিয়ে আছেন তিনি।
Boys play all over the world. We have seen that over the years, and uh, there has been a lot of visibility through media and uh, through different channels.
দু হাজার বিশ সালে বিশ্বকাপ জেতানোর পর আমার উপর প্রত্যাশার চাপটা বেশি থাকবে। তবে চোখটা কেবল চ্যাম্পিয়নশিপের উপর রাখলেই চলবে না, ক্রিকেট উন্নয়নে বাড়তি নজর থাকবে আমার।
So, uh, so I got to, my first job would be to, uh, to sit with the selectors and probably go through the squads to see uh,
এদেশের মানুষ ক্রিকেটটাকে অনেক বেশি ভালোবাসে। প্রত্যাশার চাপ ছোট বয়স থেকেই নেওয়া শিখতে হবে এখনকার ক্রিকেটারদের।
দায়িত্ব গ্রহণের পর নিজের কাজ সম্পর্কে বেশ তৎপর এই লঙ্কান কোচ। পাইপলাইন সমৃদ্ধ করতে ধারণা দেন নিজের পরিকল্পনা নিয়ে।
from age group cricket.
আমার প্রথম কাজ হবে নির্বাচকদের সাথে বসে স্কোয়াড সম্পর্কে একটা ধারণা নেয়া।
And um, international cricket is so challenging that, uh, you know, just because you're good enough at the age of eighteen, nineteen, twenty, maybe, um, it doesn't tell a story that, you know, you're gonna be a...
এরপর সেই অনুযায়ী আমি আমার পরিকল্পনা সাজাবো। তরুণ ক্রিকেটারদের গড়ে তুলতে যা দরকার সবকিছুই নজরে থাকবে আমাদের। দলের মধ্যে একটা বন্ধন তৈরি করা খুব জরুরি, যাতে তারা একে অপরকে চেনে ও জানে।
আগামী দুই বছরের মধ্যে যুব ক্রিকেটারদের একটা ভালো অবস্থানে নেয়ার কথা জানান শ্রীলঙ্কার নাভিদ নওয়াজ।
Tournaments are not won, uh, just because you may have won it in the past.
cricket এখন অনেক বিশ্লেষণধর্মী খেলা হয়ে গেছে। আঠারো থেকে উনিশ বছর বয়সে আপনি ভালো খেললে পরবর্তী সময়ে যে আপনি তারকা হয়ে যাবেন তার কোনো নিশ্চয়তা নেই।
There's a lot of work to be done, and, uh, I think, uh, as always, B C B has laid down a brilliant program, and it was, it was in the past as well.
সেজন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। ক্রিকেটারদেরও নিজেদের খেলাটা বুঝতে হবে, সেভাবেই উন্নতি করতে হবে।
বাইশ গজের ক্রিকেটে দেশকে নেতৃত্ব দেন ক্রিকেটাররা, তাই ক্রিকেটারদের উপর বিশ্বাস রাখার পাশাপাশি পরিস্থিতি অনুধাবন করতে সমর্থকদের তাগিদ দেন নাভিদ। নাসিফ শুভ, jamuna sports.